বাংলাদেশের ছাত্রছাত্রীরা এমন আন্দোলন শিখে গেছে, ধরুন ঘরে যদি আপনার আর্থিক অভাব থাকে, মা যদি নর্মাল তরকারি রান্না করে, তো ছেলে কিংবা মেয়ে, বিশেষ করে ছাত্রছাত্রীরা আন্দোলন করবে যে আমাকে প্রতিদিন গরু মাংস দিয়ে ভাত দিতে হবে। আর মা যদি বলে যে প্রতিদিন গরু মাংস দিয়ে ভাত দিব, টাকাটা কোথায় পাবো, তাহলে মনে করেন ঘরে আন্দোলন, ভাঙচুর। মানে আমাদের ছাত্রছাত্রীরা কিংবা আন্দোলনের যে সব ব্যাপারগুলো আমরা দেখি এখন এই পর্যায়ে গেছে। আর আমি একটা জিনিস বুঝি না, সকল কিছু কি মানে মেয়েদেরই লাগবে? বিগত সময় দেখছি তারা পোশাকের একটা অধিকার চায়, তারা একদম নারী হয়েও পুরুষের মতো পোশাক পরতেছে, মানে টোটাল কি একটা অবস্থা, সেটা নিয়ে বছর বছর একটা আন্দোলন চলতেই থাকলো। এখন আবার দেখতেছি যে রমজান মাস, মেয়েরা ছেলেদের মতো ওপেনলি সিগারেট খাচ্ছে। এইটা কি মানে স্বাধীনতা চায়? একটা কালচার তো একটা ব্যাপার আছে আমাদের দেশে, কালচার ভুলে গেলে তো হবে না। আর ধর্মতাত্ত্বিক তো একটা ব্যাপার আছে আমাদের। এটা কোন কালচারে তারা পরিণত হচ্ছে? ওপেনলি সিগারেট খাচ্ছে এবং এটা প্রতিবাদ কোনোটা উপদেষ্টা করতেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে হয়, এবং সেখানে আগুন জ্বালায় টালায় পুরো অবস্থা খারাপ। আমি বুঝি না ওদের এত লাগে কেন? দেশে এমন একটা পরিস্থিতি চলতেছে যেখানে শিশু পর্যন্ত ধর্ষণ হচ্ছে। সারা ফেসবুক, ইউটিউব বলি, ছেলেরা বেশিরভাগ প্রতিবাদ করতেছে, ধরতেছে, খুঁজতেছে, বা যে যে জায়গা থেকে মোটামুটি প্রতিবাদ করতেছে। আমরা ওদের জন্য করতেছি। তো যেখানে মেয়েরা সেফে থাকবে, সেখানে ওরা যদি এতটা ওপেন থাকে, তাহলে মানে আমরা মনে হয় শুধু শুধু দুশ্চিন্তা করি, এটাই মনে হয়। কেউ কেউ বলে উঠবে যে দেখো ধর্ষণ কেন হচ্ছে, তো স্বাভাবিক না? মানে স্বাধীনতা আর অধিকার এটা কি এইভাবে পালন করতে হয়? আমি আসলে বুঝি না। আমার জরিপে মনে হয় আমাদের দেশের বিশেষ করে ছাত্রছাত্রীদের যারা পড়ালেখা করে ভার্সিটি লেভেলে, এদের মনে হয় বিদ্যা বুদ্ধি লোপ পাচ্ছে, আমার জরিপে মনে হয়। হয়তো বাংলাদেশের জরিপে হতে পারে, সামনে হয়তো দেখা যায় আসবে। এগুলো আসলে কোনো কালচার নয়। আমাদের ভুলে যাওয়া যাবে না যে আমরা বাঙালি, আমাদের ইসলামিক একটা দেশ, আমরা যে যাই করি অন্য অন্য দেশের তুলনায় কিন্তু এখন আমরা ইসলাম মাফিক জীবন পরিচালনা করি। তো এইটা যদি উঠে যায় আমাদের জায়গা থেকে, তো দেখা গেছে বহির্বিশ্বের মতো ইহুদি যে রাষ্ট্রগুলো আছে, ভূমিকম্প থাকে, অনেক গজব থাকে, এগুলো কিন্তু আমাদের উপরই আসলে হবে। তো আমি বলবো যদি আমার এই ভিডিওটা কোনোভাবে ছাত্রছাত্রীরা বা আমাদের বয়সের আমরা যারা আছি এইসব মেন্টালিটির, এগুলো থেকে আসলে আমাদের সময় কিন্তু এখনই। বাংলাদেশটা একটা ভালো প্ল্যাটফর্মে আছে, তো আমরা যদি এভাবেই মানে আগাই, তাহলে আমার মনে হয় না যে বাংলাদেশ হয়তো দেখা গেছে কালচারের দিক থেকে কখনোই ডেভেলপ হবে না বহির্বিশ্বে। হয়তো ইহুদি রাষ্ট্রের মতো যেসব কালচারগুলো আছে, ওইগুলোর ভাবে আমাদের দেশটা খুবই পরিচিত হবে। মানে তখন আর আমাদের দেশটা কেমন একটা কাছাকাছি অবস্থানে থাকবে অন্যান্য দেশের তুলনায়। তো এগুলো থেকে আসলে আমরা বিতাড়িত হই। এরকম কোনো নারীত্ব নয়। এভাবে যদি চলতে থাকে, বিয়ের সময় দেখবে যে আগে মুরব্বীরা নখ থেকে পুরো মাথা চেক করতো, তো এখন সেটা চেক করবে না। আগে দেখবে মেয়ের কোনো সিগারেট বা ধূমপান বা এরকম কোনো মেন্টালিটি আছে কিনা পুরুষের কোনো কালচারের। তো এগুলো কিন্তু আমাদের সমাজে ভালো ভালো মেয়েরাও কিন্তু অনেক প্রশ্নবিদ্ধ হবে। তো সবাই জায়গা থেকে ফিরে আসি।